জিন্সের পরে সে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে জ্যাকেট, গায়ে মাখে দামি সেন্ট। যায় বন্ধুরা আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে ফেন্সিডিলে, 8 মাস থাকে জেলে, নেশা করে গাঞ্জা খেলে, 8 মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এটা কোনো ছাত্র না, এটা হইল আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এটা হইল আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এটা হইল আমগো পাড়ার টুকাই বাবুল কানা। আগের মতো শান্তি তো ভারে করে পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জামানা। মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। জাগো হে জুয়ান, জাগো, জাগো হে তরুণ, সারা দুনিয়ায় দেখো জ্বলছে আগুন, দিকে দিকে ঝরে আজ মুমিনের খুন, তুমিও গর্জে উঠো, জ্বালাও আগুন। চলো বাগদাদে, চলো ফিলিস্তিনে, চলো তপ্ত খুন শহীদি ময়দানে, চলো আফগানে, চলো কাশ্মীরে, চলো অসীম জান্নাতের সন্ধানে। জাগো হে জুয়ান, জাগো, জাগো হে তরুণ, সারা দুনিয়ায় দেখো জ্বলছে আগুন, দিকে দিকে ঝরে আজ মুমিনের খুন, তুমিও গর্জে উঠো, জ্বালাও আগুন। চলো বাগদাদে, চলো ফিলিস্তিনে, চলো তপ্ত খুন শহীদি ময়দানে, চলো আফগানে, চলো কাশ্মীরে, চলো অসীম জান্নাতের সন্ধানে। গোল্লা দেখাইতে অইলে আপনারা উবাই তৈব পাইস করিয়া বাম্পার স্টাইল। কিতা দে, কিতা দে, কিতা দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা দে, গোল্লা না পাইলে আইয়া মর্গেজ থাকিনে, গোল্লা না পাইলে আইয়া বিয়ানীবাজার থাকিনে, গোল্লা না পাইলে আইয়া জমিয়ত থাকিনে। বন্ধুগুলো রাস্তা নাই তো আগুন লাগাই দে, কিতা দে, কিতা দে। আপনারা কইন না কেন? সমস্যা নেই। সমস্যা হইলে ওনার ফার্মেসি আছে, ডাক্তার দেখাই। কিতা দে, কিতা দে, কিতা দে। বাম্পার, সুম্মা বাম্পার। ঢুল ডফ কেবিন বাজায়া, গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া, ঢুল ডফ কেবিন বাজায়া, গাঞ্জা খাইয়া নাচিয়া গাইয়া, আল্লাহর ওলি অই যাইতো চায়।